সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। ইতিমধ্যেই বেশ শোরগোল তুলে ফেলেছো তোমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে, মেসেজ করে যে গুচ্ছের কি পঞ্চম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে কিনা। হ্যাঁ, গুচ্ছের পঞ্চম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তোমাদের শোরগোলের কারণ অবশ্যই প্রাসঙ্গিক এবং নতুন করে অনেক অপেক্ষামান তালিকার থেকে নির্ঘুম রাত কাটানো শিক্ষার্থীর পরিচয় জুটেছে, অনেক নির্ঘুম রাত কাটানো শিক্ষার্থীর মুখে হাসি ফুটেছে এই পঞ্চম মেরিট লিস্টের মাধ্যমে। তো আজকে আমরা দেখব যে গুচ্ছে যে পঞ্চম মেরিট লিস্ট সেই সংক্রান্ত কিছু তথ্য। এখানে বলা আছে যে এটি তোমাদের সর্বশেষ পর্যায় হিসেবে বিবেচিত হবে। পরবর্তীতে তোমাদের চূড়ান্ত ভর্তির কার্যক্রম শুরু হবে এবং পরবর্তীতে সেক্ষেত্রে সিট ফাঁকা থাকলে গণবিজ্ঞপ্তির সম্ভাবনা আমরা দেখছি সেক্ষেত্রে। তো আমরা বিগত ভিডিওগুলোতেও বলেছি যে সেক্ষেত্রে পাঁচটি মেরিট খুব ইজিলি গুচ্ছ দিবে, সেটি কিন্তু আজকে বাস্তবতায় রূপান্তরিত হয়েছে। তোমরা যারা গুচ্ছে ওয়েটিং এ ছিলে তোমাদের আশার আলো জ্বলেছে বলতে পারো। তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো ভাইয়া, তোমাদের প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে কত থেকে কত তারিখ? পঁচিশ থেকে সাতাশ জুলাইয়ের মধ্যে তোমাদের সেক্ষেত্রে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের প্রাথমিক ভর্তি ফি অর্থাৎ যে পাঁচ হাজার টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি নিশ্চিত করতে হয় প্রাথমিকভাবে, সেই ভর্তি নিশ্চিত করতে হবে পঁচিশ জুলাই দুপুর বারোটা থেকে ছাব্বিশ জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পরবর্তীতে তোমরা ছাব্বিশ জুলাই তারিখ সকাল দশটা থেকে সাতাশ জুলাই তারিখ বিকেল তিনটার মধ্যে তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের মূল মার্কশিট তোমাদের গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি সেক্ষেত্রে সাবমিট করে দিয়ে আসবা এবং তোমার প্রাথমিক ভর্তি নিশ্চিত করে আসবা। এবং এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে, তোমাদের প্রাথমিক ভর্তি সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আছে যে তোমরা কিভাবে তোমাদের প্রাথমিক ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবা, আর সেক্ষেত্রে কোন কোন প্রসেস তোমাকে মেনটেন করতে হবে। এবং আমরা খুব শীঘ্রই তোমাদের চূড়ান্ত ভর্তি নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং পাশাপাশি চূড়ান্ত ভর্তি হতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কোন কোন ইউনিভার্সিটিতে কত টাকা আসলে প্রয়োজন হবে চূড়ান্ত ভর্তি হওয়ার ক্ষেত্রে, সেই সকল আপডেটমূলক ভিডিও নিয়ে আমরা খুব দ্রুত আসছি। এখন ভাইয়া কথা হচ্ছে, তোমরা অনেকেই এই পঞ্চম মেরিট লিস্টে হয়তো সাবজেক্টের প্রত্যাশায় ছিল, সেটি তোমাদের পূরণ হয় নাই। তোমাদের কি আশা শেষ? আমি বলবো যে না, তোমাদের আশা এখনো শেষ হয়নি, আশার আলো এখনো নিভে যায়নি। এত সহজেই হতাশ হলে চলবে না, কিংবা এত সহজে নিরাশ হলে হাল ছেড়ে দিলে চলবে না।
পরবর্তীতে কিন্তু পঞ্চম মেরিট লিস্টটা আসলে চূড়ান্ত ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করবে, কারণ সেখানে অনেক মোটা অঙ্কের একটি টাকার বিষয় জড়িত। কারণ সেক্ষেত্রে তোমার প্রাথমিক ভর্তির জন্য পাঁচ হাজার টাকা সেক্ষেত্রে প্রয়োজন হতো, কিন্তু চূড়ান্ত ভর্তির জন্য তোমাকে একটি মোটা অঙ্কের ফি তোমাকে প্রদান করতে হবে। তো সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী আসলে হয়তো সে পরবর্তীতে আজকে জাহাঙ্গীরনগরের মেরিট দিয়েছে, চতুর্থ মেরিট সকল ইউনিটে দিয়েছে, ধরে ধরে একদম এই থেকে একদম ইউনিট পর্যন্ত সকল গ্রুপের শিক্ষার্থীদের জন্য চতুর্থ মেরিট তারা দিয়েছে। রাজশাহী ইউনিভার্সিটি তারা মেরিট লিস্ট দিচ্ছে। তো সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী আসলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে চলে আসবে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা যারা ওয়েটিং পজিশনে আছো তোমাদের জন্য খুব শীঘ্রই আমরা ভিডিও নিয়ে আসছি যে আসলে কত পজিশন থেকে তুমি পরবর্তী মেরিটে কিংবা গণবিজ্ঞপ্তি যদি প্রকাশিত হয় সেক্ষেত্রে তুমি কল পেতে পারো, ঠিক আছে। এখন গণবিজ্ঞপ্তির জন্য অনেকেই ওয়েট করবে না, অনেকেই বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করবে না, ঠিক আছে। কারণ এত ধৈর্য সকলের নাই, কিন্তু ধৈর্য ধরে যারা থাকবে, যারা লেগে থাকবে, যারা অপেক্ষায় থাকবে তাদের জন্য অবশ্যই ভালো কিছু আছে। তো পরবর্তীতে আমরা চতুর্থ মেরিট, পরবর্তী সময় যে পঞ্চম মেরিট এখন প্রকাশিত হলো, এই পঞ্চম মেরিট নিয়ে আমরা বিস্তারিত বিশ্লেষণমূলক ভিডিও নিয়ে আসছি খুবই শীঘ্রই। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এবং তোমরা যারা ওয়েটিং আছো ভাইয়া তোমাদের অবশ্যই এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকার আহ্বান রইল, কারণ তোমাদের জন্য খুব স্বস্তির ভিডিও নিয়ে আমরা আসছি। এখন তো প্রাথমিকভাবে আমরা তোমাদেরকে জানালাম যে আসলে পঞ্চম মেরিট দিয়েছে, কারণ তোমরা অনেক জায়গায় প্রশ্ন করছো, সার্ভার তোমাদের হচ্ছে ডাউন দেখাচ্ছে, কারণ স্বাভাবিকভাবে অনেকেই এই সময় তোমাদের হচ্ছে সার্ভারে লগ ইন করার চেষ্টা করছে, তো সেই জন্য সার্ভার ডাউন দেখাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের আসলে সেক্ষেত্রে সংশয়ে থাকার কোনো কারণ নেই, পঞ্চম মেরিট আসলেই প্রকাশিত হয়েছে এবং পরবর্তীতে আমরা যে ভর্তি প্রক্রিয়া, ভর্তি কার্যক্রম কিংবা ওয়েটিং থেকে আসলে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পাবে, শেষ পর্যন্ত কারা সাবজেক্ট পাবে সেই সংক্রান্ত বিস্তারিত ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে আসছি। তো এই সংক্ষিপ্ত ভিডিও আমি আজকে এখনই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে, এবং সেটি খুব শীঘ্রই। সবাইকে ধন্যবাদ।